Puri বাঙালিদের সেকেন্ড হোম হলেও পুরীতে বেড়ানোর ক্ষেত্রে বাজেট একটি গুরুত্বপূর্ণ বিষয়, বিশেষ করে বাজেটের মধ্যে হোটেল নির্ধারণ করা। সেরকমই একটি হোটেলের সন্ধান নিয়ে আমরা চলে এসেছি এই ভিডিওতে। কলকাতা থেকে যারা পুরীতে ঘুরতে যান তারা অনেকেই চিন্তা করেন যে কিভাবে আগে হোটেল বুকিং করা যায় অনলাইনের মাধ্যমে। তাদের জন্য এই ভিডিওটি, এবং এই ভিডিওর মাধ্যমে কিন্তু তোমরা সস্তায় ভালো হোটেলের সন্ধান পেয়ে যাবে।
নমস্কার বন্ধুরা, আমি প্রবীর, আরও একবার স্বাগত জানাই পিএস ব্লগে। সেই সঙ্গে বন্ধুরা স্বাগত জানাই আরও একটা নতুন ট্রাভেল ব্লগে। তো এখন চলে এসেছি পুরীতে, আর পুরীতে দেখাবো সস্তায় রিজনেবল প্রাইসে কীভাবে তোমরা স্ট্যান্ডার্ড বা ডিলাক্স রুম পেতে পারো। তো তারই একটা সন্ধান নিয়ে আজকে চলে এসেছি আমরা অর্চিড বিচ ইন যে হোটেল রয়েছে সেখানে। আর আমরা এখন হোটেল ঠিক সামনে রয়েছি, আমার ঠিক পাশে পেছনের দিকটায় রয়েছে এই হোটেলটা, দেখতে পাচ্ছ তোমরা। আর এই হোটেলের ভেতরে যাবো এখন, গিয়ে পুরো ডিটেলসটা তোমাদের কাছে শেয়ার করবো। আর এসি নন এসি সব রকম রুমই তোমাদের আজকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো। আর তাদের প্রাইস কীরকম আছে, check in time, check out time, সব কিছু এভরিথিং তোমরা এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবে। আর তাহলে চলো তোমরা বন্ধুরা ভিডিওটি দেখো। আর আমার চ্যানেল যদি নতুন হও তাহলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, আর পাশে যে বেল আইকনটা আছে সেটা প্রেস করবে, যাতে নতুন নতুন ভিডিও যখনই ছাড়ি সেটা তোমরা সবার আগে দেখতে পারো। তো চলো বন্ধুরা ভিডিওটি শুরু করা যাক। আর বলে রাখি এই হোটেলটি একদম কিন্তু বাঙালি বাজার সামনে রয়েছে, এখান থেকে 2 মিনিটের রাস্তা। আর এবারে রয়েছে দেখতে পাচ্ছ সি বিচ, এখান থেকেও কিন্তু 3 মিনিটের রাস্তা হেঁটে যেতে হবে, অর্থাৎ 3 মিনিট আর এদিকে 2 মিনিট, দুটোই কিন্তু তোমরা এই হোটেলের কাছে একদম পেয়ে যাবে। অর্চিড বিচ ইন যে হোটেল রয়েছে দেখতে পাচ্ছ সেটা, সেই হোটেল থেকে একদম তোমরা সামনেই কিন্তু সি বিচ পেয়ে যাবে। আর এপাশে বাজার করার সে বাঙালি বাজারও পেয়ে যাবে, দুটোই একদম সামনে। অর্থাৎ বেস্ট প্রাইসে তোমরা কিন্তু ডিলাক্স রুম পেয়ে যাবে একদম বাজার এবং সমুদ্র দুটোর কাছেই। আর এটি বলে রাখি কোন রাস্তায় অবস্থিত, এটি হলো গুরবাদশাহী রোডে অবস্থিত এই হোটেলটি। তো চলো এখন ভেতরে যাব, গিয়ে পুরো ডিটেলসটা তোমাদের কাছে শেয়ার করব। আর বলে রাখবো যে কীভাবে তোমরা এখানে আসবে, পুরো সব কিছু ডিটেলস তোমরা এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবে। তো আমরা কিন্তু এখন চলে এসেছি অর্চিড যে বিচ ইন সেই হোটেলের একদম সামনে। আর এখান থেকে দেখতে পাচ্ছ এটা হলো রিসেপশন ওনাদের, কি সুন্দর দেখতে পাচ্ছ রিসেপশনটাও। আর চলুন এখন ভেতরে গিয়ে ম্যানেজার বাবুর সঙ্গে কথা বলে নেবো একটু। আর সামনে দেখতে পাচ্ছ জগন্নাথ দেবের একটা মূর্তি রয়েছে, খুব সুন্দর করে ওয়েল মেনটেন করে এই রিসেপশনটা তৈরি করা হয়েছে। আর বলে রাখি যারা নতুন আসবেন চেকিং চেক আউটের টাইমে তারা কিন্তু এখানে বসেও কিন্তু একটু রেস্ট নিয়ে নিতে পারবেন, যতক্ষণ না চেকিং প্রসেস পুরো কমপ্লিট হয় ততক্ষণ পর্যন্ত তারা কিন্তু এখানে বসে একটু রেস্ট নিয়ে নিতে পারবেন।
হোটেলে আমাদের পান্ডা আছে।
আর হোটেলে কিন্তু নিজস্ব পান্ডা রয়েছে, আর এছাড়াও কিচেন সব জায়গায় অ্যাভেলেবেল রয়েছে, ট্যুর অ্যান্ড ট্রাভেলসও এজেন্ট রয়েছে এখানে, তাই তো?
হ্যাঁ।
সব কিছু কিন্তু তোমরা এই হোটেলের মধ্যে পেয়ে যাবে, অর্থাৎ একটা হোটেলে এলেই কিন্তু তোমরা সব কিছু হাতের নাগালে পেয়ে যাবে, কোনো অসুবিধা হবে না।
আর বলে রাখি, দেখতে পাচ্ছ এখানে পান্ডারও ব্যবস্থা রয়েছে, রাজভোগ পান্ডা দেখতে পাচ্ছ। এখান থেকে কিন্তু তোমরা পুজো দিতে পারো, অর্থাৎ এই হোটেলে এলে কিন্তু তোমরা সব কিছু হাতের নাগালে পেয়ে যাবে। আর এখান থেকে তোমরা যদি বিভিন্ন ট্যুরে যেতে চাও সেটারও ব্যবস্থা রয়েছে, মা Shyamakali tour and travels agency, সব কিছু কিন্তু তোমরা এই হোটেল থেকেই পেয়ে যাবে। আর সে সঙ্গে বলে রাখি, তোমরা কিন্তু এই হোটেলে যে নাম্বারে বুকিং করবে অনলাইনে সেটা এখানে পেয়ে যাচ্ছ, দেখতে পাচ্ছ এখানে নাম্বার দেওয়া রয়েছে, সেটা আমি ডেসক্রিপশানেও মেনশন করে দেবো। আর বলে রাখি, ওনাদের কিন্তু নিউ আলিপুরেও একটা হোটেল বুকিংয়ের সেন্টার রয়েছে, সেখান থেকেও তোমরা কিন্তু বুক করতে পারো। তো চলুন এখন আমরা পুরো ভেতরে চলে এসেছি। আর ভেতরে কিন্তু যে কটা রুম ওনাদের ম্যানেজারবাবু দেখাবে সে কটাই কিন্তু দেখবো আজকে। তো আমরা এখন সিঁড়ি দিয়ে কিন্তু ওপরে উঠে যাচ্ছি, দেখতে পাচ্ছ। আর এখানে কিন্তু একাধিক ফ্যাসিলিটি রয়েছে উনি যা বললেন। তো এখন আমরা কিন্তু যাচ্ছি 402 নম্বর রুম, দেখতে পাচ্ছ। তো 402 নম্বর রুমে আমরা এখন যাব। আর এটা কিন্তু 4 বেডেড রুম, সেম সেটা তোমরা দেখতে পাচ্ছ, 4 বেডেড রুম। আর এখানে কিন্তু একটা সোফা রয়েছে, দুটো বেড রয়েছে পাশাপাশি, একটা টি টেবিল রয়েছে। আর দেখতে পাচ্ছ এখানে একটা টিভি রয়েছে, এটা রানিং কন্ডিশন তো টিভিটা? হ্যাঁ, টিভিটা কিন্তু রানিং কন্ডিশন। আর এখানে কিন্তু দেখতে পাচ্ছ একটা আয়নাও রয়েছে, সঙ্গে একটা ড্রয়ার কাম আলমারি রয়েছে। আর এটা কিন্তু ফুললি এসি রুম, দেখতে পাচ্ছ সেখানে উইন্ডো এসি রয়েছে, এখানে খুব সুন্দর করে সাজানো রয়েছে একদম। আর ওপরে দেখতে পাচ্ছ সিলিংটা খুব সুন্দর করে সাজানো। এটা একটা 4 বেডের রুম, দেখতে পাচ্ছ টিভিটা কিন্তু চলছে এখান থেকে, রানিং কন্ডিশন আছে, কোনো শো অফ না, পুরো রানিং কন্ডিশন টিভি চলছে। আর চলো এবার তোমাদের ওয়াশরুমটা দেখাবো। এখানে কিন্তু একটা বেসিন রয়েছে, সঙ্গে একটা আয়না রয়েছে, আর সে সঙ্গে শাওয়ার তো থাকবেই, সঙ্গে এখানে কিন্তু ওয়েস্টার্ন মডেলের বাথরুম রয়েছে। আর সে সঙ্গে কিন্তু একটা গিজারও রয়েছে, দেখতে পাচ্ছ তোমরা, গিজারও রয়েছে। আর অনেকটা বড় কিন্তু এই ওয়াশরুমটা দেখতে পাচ্ছ খুব সুন্দর করে সাজানো রয়েছে। তো এবার আমরা দেখব 401 নম্বর রুম। আর এটা কিন্তু 6 বেডের রুম রয়েছে।
পুরো ওয়েল ফার্নিশ করা দেখতে পাচ্ছ। আর এর সামনে কিন্তু এসি রয়েছে, দুটো সঙ্গে পাকা রয়েছে, সব কিছু অ্যাভেলেবেল রয়েছে। ওখানে যেটা ছিল এখানেও সেমই আছে, কিন্তু এটা 6 বেডেড আর অনেকটা বড় একটা জায়গা নিয়ে রয়েছে এই রুমটা। আর টিভিটাও কিন্তু রানিং কন্ডিশন রয়েছে, কোনো শো অফ না, পুরোপুরি রানিং কন্ডিশন। এবার চলো ওয়াশরুমটা দেখবো, সে সেম রয়েছে পুরো ওখানকার মতো। এই পুরো টাইলস দেখতে পাচ্ছ খুব সুন্দর করে সাজানো রয়েছে পুরোটা একদম।
তো আর কেউ ঢুকাতে নেই, যা করবো
এটা কিন্তু একটা ডিলাক্স রুম। আর এবার কিন্তু আমরা দেখব 301 নম্বর রুম, দেখতে পাচ্ছ সেই 301 নম্বর রুমে যাব।
ও রান্না করতে পারবে আরামসে।
আচ্ছা, আর এটা কিন্তু এসি হলেও এখানে কিন্তু কিচেন অ্যাভেলেবেল রয়েছে। ফার্স্ট টাইম দেখছি এসি রুমে কিচেন অ্যাভেলেবেল, মানে তোমরা এখানের মধ্যে সব ফেসিলিটি পাবে পুরো। দেখতে পাচ্ছ, আগে কিচেনটা দেখাবো। দেখতে পাচ্ছ এখানে কিন্তু রান্নার পুরো ব্যবস্থা রয়েছে, একদম এখানে পুরো রেডি করাই রয়েছে সব কিছু। আর এটা বেসিন পুরো দেখতে পাচ্ছ খুব সুন্দর করে সাজানো রয়েছে। আর এটা কিন্তু টু বেডেড রুম, এটা সব সেমই রয়েছে, 2 বেডেড রুম। তো এবার দেখবো আমরা 201 নম্বর রুম। এখানেও কিন্তু কিচেন আছে,
301 তো গ্লাস নাই। হ্যাঁ,
দেখতে পাচ্ছ ওয়েল ফার্নিশ করা পুরো, দারুণ একটা রুম।
আলমারি যে যে গ্লাস নেই, লোহা গ্লাস আর
আর এখানে কিন্তু সব টিভি রানিং কন্ডিশন রয়েছে, আর খুব সুন্দর করে সাজানো রয়েছে পুরোটা। এখানে দেখতে পাচ্ছ গার্বেজ রয়েছে, জলের ব্যবস্থা রয়েছে, সব কিছুই রয়েছে, সব কিছুই অ্যাভেলেবেল রয়েছে।
আগে বালিটা ভরতে হবে।
আরেকটা জিনিস দেখাচ্ছি, এখানে কিন্তু কলিং বেলের সিস্টেম রয়েছে, দেখতে পাচ্ছ সেই কলিং বেলের সিস্টেমও রয়েছে কিন্তু প্রত্যেকটা রুমেই। আর একটা কথা বলে রাখি, এখানে চার্জিংয়ে দেখতে পাচ্ছি দুটো করে প্লাগ রয়েছে, একটা বিছানার পাশে আবার একটা টেবিলের পাশে দুটো করে প্লাগ রয়েছে, যেখানে একটা করে থাকে পুরো রুমে, সেখানে দুটো করে ব্যবস্থা রয়েছে।
ঘরটা বানিয়ে নিয়েছি তো।
আর এটা হলো টিভি, দেখতে পাচ্ছ খুব রানিং কন্ডিশন, দেখতে পাচ্ছ কি সুন্দর ওয়েল ফার্নিশ করা। আর পুরো বিল্ডিংটা কিন্তু সিসিটিভি মোড়া, পুরো সিসিটিভি দিয়ে কভারেজ করা পুরো বিল্ডিংটাই দেখতে পাচ্ছ। ওখানেও সিসিটিভি রয়েছে এবং এপারেও রয়েছে। আর বলে রাখি পুরো বারান্দাটা দেখতে পাচ্ছ কতটা লম্বা, মানে এখানেও কিন্তু হাওয়া খেলে, এত সুন্দর একটা বিল্ডিং। আর এপারে দেখতে পাচ্ছ জলের কিন্তু ব্যবস্থা রয়েছে, ডিসপেন্সারি রয়েছে, সেমনি জলেরও ব্যবস্থা রয়েছে, সব কিছুর ব্যবস্থা পেয়ে যাবে তোমরা এই হোটেলে। আরেকটা জিনিস তোমাদের বলে রাখি, কেউ যদি ভাবো গ্রুপ ওয়াইজ আসবে, সেটাও কিন্তু এখানে অ্যাভেলেবেল রয়েছে, সব কিছু কিন্তু অ্যাভেলেবেল রয়েছে দেখতে পাচ্ছ। আর গ্রুপ এলে তারা কিন্তু এখানে যেমন গ্রুপ বলতে 50-60 জন বা 30-20 যাই হোক যেটা গ্রুপ বলে, সেটা যদি তোমরা এখানে আসো তাহলে কিন্তু এখানে কিচেনের ব্যবস্থা রয়েছে, দেখতে পাচ্ছ অনেক বড় একটা কিচেন দেখতে পাচ্ছ। আর এখানে কিন্তু বেসিনেরও ব্যবস্থা রয়েছে, আর অনেকগুলো ওভেন কিন্তু এখানে একসঙ্গে ইউজ করা যাবে। এবারে কিন্তু দুটো টেবিল রয়েছে, আবার এবারে কিন্তু বসে খাওয়ারও ব্যবস্থা রয়েছে দেখতে পাচ্ছ। শুধু কিচেন না, এখানে বসে খেতেও পারবে। আর এখানে কিন্তু একটা অ্যাকোয়াগার্ড আছে দেখতে পাচ্ছ, পুরো নতুন অ্যাকোয়াগার্ড, নতুন সিস্টেম অ্যাকোয়া গ্র্যান্ড। আর এখানে একটা বেসিনও রয়েছে, সে সঙ্গে এখানে কিন্তু বাসন বাসন মাজা সব কিছু ব্যবস্থা রয়েছে। পুরো দেখতে পাচ্ছ ওপরে দুটো পাখা রয়েছে, সব কিছুই রয়েছে একদম সাজানো গোছানো। আর সে সঙ্গে কিন্তু এখানে ওয়াশরুমও রয়েছে, সব কিছু কিন্তু অ্যাভেলেবেল রয়েছে দেখতে পাচ্ছ। এবারে একটা ওয়েস্টার্ন মডেলের একটা কোমোট রয়েছে দেখতে পাচ্ছ, সেটা মানে এই তোমরা কিন্তু এই কিচেনের সামনেই কিন্তু পেয়ে যাবে এরকম একটা কোমোট। আরেকটা কথা বলে রাখি, এখানে কিন্তু ইলেকট্রিক সাপ্লাই না থাকলে তারও ব্যবস্থা রয়েছে, কিন্তু সব কিছু ব্যবস্থা রয়েছে। এখানে একটা জেনারেটর আছে, সেটাও কিন্তু তোমরা 24/7 অর্থাৎ 24 ঘন্টায় পেয়ে যাবে যদি কারেন্ট না থাকে, যদি সেরকম খুব কমই হয়। যাই হোক, সব কিছু কিন্তু ব্যবস্থা ফেসিলিটি অ্যাভেলেবেল রয়েছে এখানে। তো আমি রেকমেন্ড করবো তোমরা এখানে আসো, এসে এখানে থাকতে পারো। খুব রিজনেবল একটা প্রাইসে স্ট্যান্ডার্ড কি ডিওলেক্স রুম পেয়ে যাচ্ছ তোমরা এই হোটেলে। আর এবার বলে রাখবো চেক ইন চেক আউট টাইমটা সব বলে রাখবো। চেক আউট সকাল 7টা প্রত্যেক দিন, আর চেক ইন সকাল 8টা। অন্যান্য হোটেলে কিন্তু ভোরবেলা চেক আউট হয়ে যায়, কিন্তু এখানে সেখানে 8টার সময় হচ্ছে। সেটাও তোমরা এখানে 2-1 ঘন্টা আরও ফেসিলিটি পেয়ে যাবে স্টে করার। আর এটা কিন্তু ছাদ দেখতে পাচ্ছ কি সুন্দর, এখানে কিন্তু বিকেলে তোমরা এসে পুরোটা ভিউটা উপভোগ করতে পারো। খুব সুন্দর একটা ছাদ রয়েছে। আর এখানে কিন্তু জামা কাপড় মেলার ব্যবস্থাও রয়েছে, দেখতে পাচ্ছ দড়ি টাঙানো রয়েছে, এপারে রয়েছে এপারে রয়েছে। মানে এই উপর থেকে কিন্তু যেহেতু G+4, সেজন্য তোমরা এখান থেকে কিন্তু পুরোটাই ভিউটা দেখতে পাবে, আশেপাশে যে হোটেলগুলো বা যেরকম সিন রয়েছে। আর ওই দূরে কিন্তু এখান থেকে দেখা যাচ্ছে সমুদ্র, আমার ঠিক আঙুলের সোজাসুজি দেখতে পাচ্ছ, এখান থেকে কিন্তু সমুদ্র বা সি ফেসিং দেখা যাবে, তোমরা এখান থেকে দেখতে পাবে, খুব দূর থেকে দেখলে দেখা যাবে।
দেখতে পাচ্ছি এখান থেকে একদম। তো বন্ধুরা এবার তোমাদের বলে রাখি, যদি তোমাদের এই ভিডিওটি ভালো লাগে তাহলে অতি অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। আর চ্যানেলে নতুন হলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, আর পাশে যে বেল আইকনটা আছে সেটা প্রেস করবে, যাতে নতুন নতুন ভিডিও যখনই ছাড়ি সেটা তোমরা সবার আগে দেখতে পারো। আর বন্ধুরা দেখা হচ্ছে আবার নতুন কোনো ব্লগে নতুন কোনো জায়গায়। ততক্ষণ সবাই সুস্থ থাকো, ভালো থাকো, গুড বাই।